কোরআনের পাখি আল্লামা সাঈদীর দ্বিতীয় মৃত্যুবার্ষিকী চোদ্দই আগস্ট। আওয়ামী তাণ্ডবে খুলনায় দাফন করা যায়নি কোরআনের পাখিকে। ওসিয়াত বা মৃত্যুপূর্ব আকাঙ্ক্ষা ছিল খুলনার বসুপাড়ায় নিজ হাতে গড়া দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা প্রাঙ্গণে নিজের জানাজাও দাফন হবে। নিজের ও স্ত্রীর জন্য দুটি কবরের জায়গা মসজিদের কাছ থেকে কিনেও নিয়েছিলেন। তবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের শীর্ষ নেতাদের সশস্ত্র বিরোধিতার কারণে খুলনায় দাফন করা সম্ভব হয়নি। শেষ পর্যন্ত তাকে পিরোজপুরে দাফন করা হয়। ফলে চোদ্দ আগস্ট মৃত্যুদিনে খুলনা সাঈদী ভক্তরা বেদনায় ভারাক্রান্ত হন। দুই হাজার তেইশ সালে চোদ্দ আগস্ট বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় তথা পিজি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রহস্যময়ভাবে মারা যান কোরআনের পাখিখ্যাত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। মানবতা বিরোধী অপরাধের মামলায় তিনি আমৃত্যু কারাদণ্ডে দণ্ডিত ছিলেন। জনপ্রিয় ইসলামী ব্যক্তিত্বের মৃত্যুর পর ওসিয়ত অনুযায়ী খুলনার দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার ব্যবস্থাপনা কমিটি বৈঠকে বসে লাশ মাদ্রাসায় আনা এবং নিজেদের স্থানে দাফনের বিষয়ে আলোচনার জন্য। এশার নামাজ শেষে মসজিদের মাইকে মাওলানা সাঈদীর মৃত্যুর ঘোষণা দেওয়া হয়। এরপর রাত দশটার দিকে হঠাৎ স্থানীয় আওয়ামী লীগ ও যুবলীগের নেতাকর্মীরা মাদ্রাসার সামনে অবস্থান নেয়। তাদের মিছিল, স্লোগান, উত্তেজক বক্তব্য ও হুমকি ভীতিকর এক পরিবেশ সৃষ্টি করে। ছাত্ররা নিরাপত্তার কথা চিন্তা করে প্রধান ফটক বন্ধ করে দেওয়া হয়, কিন্তু তারা গেট ভেঙে ফেলতে উদ্যত হলে প্রায় দেড়শো শিক্ষার্থী আতঙ্কে উপরের তলা ও ছাদে উঠে যায়। রাত সাড়ে বারোটা বা একটার দিকে তারা চলে গেলে সারা রাত পুলিশ প্রহারায় ছিল। সে সময় প্রকাশিত সংবাদ ও ভিডিওচিত্রে দেখা যায়, সোনাডাঙ্গা থানা আওয়ামী লীগের সভাপতি সিদ্দিকুর রহমান বুলু বিশ্বাস, সাধারণ সম্পাদক তসলিম আহমেদ আশা মিছিলে নেতৃত্ব দেন। মিছিলে ছিলেন মহানগর যুবলীগের সভাপতি শফিকুর রহমান পলাশ, সিটি কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। স্থানীয় কাউন্সিলর আলী আকবর টিপু সে সময় সাক্ষাৎকারে এক সাংবাদিকের নাম উল্লেখ করে বলেন, তারাই পারিবারিক জমির মালিক, এখানে যাতে সাঈদীর কবর না হয় সেজন্য ওই সাংবাদিকের ভাই সোনাডাঙ্গা থানায় একটি জিডি করেছেন। বর্তমানে মসজিদ কমিটির সভাপতি ও সাবেক ওয়ার্ড কাউন্সিলর শেখ হাফিজুর রহমান মনি বলেন, বসুপাড়াবাসী একটি বীভৎস রাত পার করেছিল। হঠাৎ করে শত শত মানুষ, সহস্র মানুষ তাদের জঙ্গি আচরণ, মাদ্রাসা ঘিরে ফেলে উত্তেজিত স্লোগান। এখনও অনেকে ওই রাতের কথা চিন্তা করলে ভয়ে আঁতকে ওঠেন। ওই রাতে বিনা অপরাধে ওরা আমার কাউন্সিলর অফিস ভেঙে তছনছ করে দেয়। সেদিন একাধিক প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, মিছিলে জাকির হোসেন বিপ্লব দুই শটগান নিয়ে অংশ নেন। স্থানীয় আওয়ামী লীগের শীর্ষ প্রায় সব নেতার হাতে ছিল পিস্তল। এছাড়া বিভিন্ন অলিগলিতে মজুত রাখা ছিল বিপুল পরিমাণ হকি স্টিক, রামদা ও চাপাতি। তারা সাঈদীকে এখানে দাফন করতে দেবেন না বলে দৃঢ়প্রতিজ্ঞ ছিলেন। বাধ্য হয়ে সাঈদীকে পিরোজপুরে দাফনের সিদ্ধান্ত জানানোর পর শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগের ওইসব নেতাদের সবাই আত্মগোপনে চলে যান। কেউ কেউ বিদেশে পাড়ি জমিয়েছেন। তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা হয়েছে। এদের মধ্যে জাকির হোসেন বিপ্লব গ্রেপ্তার হওয়ার পর জামিনে বেরিয়ে গা ঢাকা দিয়েছেন। দারুল কুরআন সিদ্দিকিয়া মাদানিয়া ট্রাস্টের অধীন পরিচালিত মাদ্রাসা ও মসজিদের বর্তমান চেয়ারম্যান শামীম বিন সাঈদী। তিনি বলেন, আব্বার ওসিয়ত ছিল এখানে ও তার ও আম্মার দাফন হবে, এই জন্য তিনি কবরের জায়গা কিনে নিয়েছিলেন। কিন্তু আওয়ামী লীগ সরকার চায়নি বিভাগীয় শহর খুলনায় আব্বার দাফন হোক, তাহলে অনেক বেশি মানুষ কবর জিয়ারতে আসবে, এখানে অনেক লোক সমাগম হবে, মানুষ বেশি বেশি তাকে স্মরণে রাখবে। সরকারি ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত ছিল দলটির স্থানীয় কর্মীরা, তাদের নিয়ে আমার কিছু বলার নেই। কবরের জায়গা যেভাবে আছে সেভাবেই থাকবে কিনা এখনও সিদ্ধান্ত হয়নি। ভালো কোনো কাজে লাগানো হবে, একটি স্মৃতি জাদুঘর করা হতে পারে।